বিমান সেবিকাদের ভুলেও যে দশটি প্রশ্ন করবেন না। অনেকেই আছেন যারা ব্যবসার প্রয়োজনে কিংবা চিকিৎসার জন্য নিয়মিত বিমানে যাতায়াত করেন। নিশ্চয়ই জানেন, বিমানে বিমান সেবিকারা বেশ আন্তরিকতার সঙ্গেই যাত্রীদের সেবা প্রদান করে থাকেন। তারা চেষ্টা করেন যাত্রীদের প্রয়োজনীয় চাহিদাগুলো মেটানোর জন্য। দীর্ঘ যাত্রায় জলখাবার, কম্বল দেওয়া থেকে শুরু করে ফরম বিলি কিংবা প্রাথমিক চিকিৎসা ইত্যাদি সব কিছুতেই বিমান সেবিকারা চেষ্টা করেন যেন যাত্রী সেবায় কোনো ত্রুটি না থাকে। যারা নিয়মিত বিমানে চড়েন না, তারা হয়তো না বুঝেই অনেক প্রশ্ন করে ফেলেন। এতে বিমান সেবিকারা বিরক্ত হতে পারেন, আবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন আপনিও। তাই বিমান সেবিকাদের কি প্রশ্ন করবেন আর কি করবেন না তার একটি তালিকা পাওয়া গেছে বিমানযাত্রিক বিষয়ক ওয়েবসাইট বোর্ডিং এরিয়া ডট কমে। বিমান যাত্রার আগে এই বিষয়গুলো অবশ্যই জানা জরুরি। চলুন তবে জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। আমি কি ফার্স্ট ক্লাসের বাথরুম ব্যবহার করতে পারি? এ প্রশ্ন করে থাকেন অনেকেই। তারা হয়তো জানেন না, ফার্স্ট ক্লাসের বাথরুম শুধু যারা ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছেন তাদের জন্যই বরাদ্দ। এ ধরনের প্রশ্ন করেও নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া হয় আর বিমান সেবিকাদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হয়। সিনেমা শুরু হচ্ছে না কেন? ওয়াইফাই নেই কেন? বিমানে ওঠার সঙ্গে সঙ্গে আপনার সামনের মনিটরে সিনেমা দেখার সুযোগ নেই, কারণ সেখানে উড্ডয়ন সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার পর আপনি সিনেমা দেখতে পারবেন বা গান শুনতে পারবেন। আর এতে সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিট। তাই বিমানে উঠেই জিজ্ঞাসা করবেন না সিনেমা দেখানো হচ্ছে না কেন। শুরুর সময়টাতে ম্যাগাজিনে চোখ বুলিয়ে নিতে পারেন। প্রয়োজনীয় নির্দেশনা শেষ হলে সামনের মনিটর আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তখন আপনি পছন্দ মতো ছবি বা গান শুনতে পারবেন। বিমান পুরোপুরি আকাশে ওঠার আগেই ওয়াইফাই সেবা পাওয়া যায় না। কাজেই বিমানে উঠলেই ইন্টারনেট কানেকশন নিয়ে প্রশ্ন করবেন না। ধৈর্য ধরুন, কর্তৃপক্ষই বলে দেবে কখন আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তাছাড়া সব বিমানে ওয়াইফাই সেবা নাও থাকতে পারে। যদি থাকে সেটা বিমান কর্তৃপক্ষই আপনাকে বলে দেবে। কানেক্টিং ফ্লাইটটা আটকে রাখতে পারবেন? গন্তব্যে পৌঁছাতে বিমান পরিবর্তন করে যে অন্য বিমানে উঠতে হয় তাকেই কানেক্টিং ফ্লাইট বলা হয়। আপনি যে বিমানে আছেন সেই বিমানের বিমান সেবিকাদের সঙ্গে আপনার কানেক্টিং বিমানের কোনো যোগাযোগ থাকে না। তারপরও আপনি যদি বর্তমান বিমানের বিমান সেবিকাদের প্রশ্ন করেন কানেক্টিং ফ্লাইটটা একটু দেরি করতে পারবে কি না, তাহলে সেটা ঠিক হবে না, কারণ এই বিষয়টি বিমান সেবিকাদের হাতে নেই। বরং ট্রানজিট বিমানবন্দরে নেমে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সুরাহা আপনাকেই করতে হবে।
এটা বকশিস রাখুন। রেস্তোরাঁয় খাওয়ার পর মোটা অঙ্কের বকশিস দেওয়া আপনার অভ্যাস আছে, সেজন্য মনে মনে বেশ গর্ববোধ করেন আপনি। তাই বলে বিমান অবতরণের পর বিমান সেবিকাদের ডেকে তার হাতে টাকা ধরিয়ে দিয়ে বলবেন না, এটা রাখুন, কিছু কিনে খাবেন। প্রথমত বিমানের নীতিমালার ঘোর বিরোধী এটি। দ্বিতীয়ত বিমান সেবিকাদের জন্য এটি অপমানজনক। তাই যদি তাদের সেবা বা ব্যবহারে আপনি মুগ্ধ হয়ে থাকেন, হাসি মুখে একটা ধন্যবাদ দিন, সেটাই যথেষ্ট। আমি কি বিজনেস ক্লাসে খালি আসনে বসতে পারি? বাসে এরকম হামেশাই করে এসেছেন। সামনের দিকে সিট খালি থাকলে পেছনের সিট ছেড়ে সামনে চলে এসেছেন। এটা আপনার কাছে কোনো ব্যাপারই না। এ জিনিসই চেষ্টা করতে গেলেন বিমানে, দেখলেন বিজনেস ক্লাসের সিটগুলো খালি পড়ে আছে, গিয়ে বসলেই হয়। কিন্তু বিজনেস ক্লাসে বসতে হলে আপনাকে বিজনেস ক্লাসের টিকিট করতে হবে আগে। সেটা যদি না করে থাকেন তাহলে ইকোনমি ক্লাসেই নিজের মতো স্বচ্ছন্দ হয়ে নিন। ব্যাগটা ওপরে রেখে দেবেন? কষ্ট করতে ইচ্ছে করছে না, ডাকলেন একজন বিমান সেবিকাকে, বললেন ব্যাগটা একটু ওপরে উঠিয়ে রাখুন। এটা কিন্তু তাদের কাজের মধ্যে পড়ে না। নিজের ব্যাগ নিজেই উঠিয়ে রাখুন এবং চাইলে সহযাত্রীকে সহযোগিতা করতে পারেন, কিন্তু বিমান সেবিকাদের এ ধরনের অনুরোধ করবেন না। ওষুধ আছে কি? যাত্রীদের বিভিন্ন শারীরিক সমস্যা সামাল দেওয়ার জন্য ফ্লাইটেই চিকিৎসক থাকেন। যদি অসুস্থ বোধ করেন তাহলে সেটা বিমান সেবিকাদের জানাতে পারেন, সাহায্য চাইতে পারেন, কিন্তু নিজেই ডাক্তারি ফলিয়ে তাদের কাছে ওষুধ চাইবেন না, কারণ তাদের ওষুধ দেওয়ার এখতিয়ার নেই এবং দ্বিতীয়ত সেটা তাদের কাজ নয়। আসন বদলাতে পারি? অনেকেই একই ফ্লাইটে বন্ধুবান্ধব বা পরিচিত কারো দেখা পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে একসঙ্গে পাশাপাশি সিটে বসে যাওয়ার ইচ্ছা জাগতেই পারে। সেক্ষেত্রে কখনোই বিমান সেবিকাদের অনুরোধ করবেন না সিট বদলে দেওয়ার জন্য। বড়জোর আপনি নিজে সেটা বিনীতভাবে চেষ্টা করে দেখতে পারেন। আপনার অনুরোধে যদি কোনো যাত্রী নিজের সিট পরিবর্তন করে আপনার পরিচিত বা বন্ধুর সঙ্গে যাওয়ার ব্যবস্থা করে দিতে রাজি থাকেন, তাহলেই কেবল আপনার আশা পূরণ হবে। কলম আছে? এটি খুবই সাধারণ একটি প্রশ্ন হতে পারে আপনার। এটা কিন্তু বেশ বিরক্তিকর একটা ব্যাপার বিমান সেবিকাদের জন্য। তারা প্রায়ই এ ধরনের বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন, কারণ অনেকেই তাদের কাছে কলম ধার চান। কলম সঙ্গে নিয়ে ঘোরাটা তাদের কাজ নয়, তাই এ ধরনের প্রশ্ন করবেন না।
আমরা এখন কোথায় আছি? দুম করে জিজ্ঞেস করে বসবেন না বিমান এখন কোথায় আছে বা কোন জায়গার উপর দিয়ে উড়ে যাচ্ছে, কারণ আকাশে কোনো সাইনবোর্ড দেয়া থাকে না যা দেখে বিমান সেবিকারা আপনার প্রশ্নের জবাব দেবেন। অপেক্ষা করুন, কারণ কাছাকাছি এলে সেটা ক্যাপ্টেন জানিয়ে দেবেন। সামনের মনিটরেও সেটা আপনি দেখতে পারেন যদি মনিটরের চ্যানেল পরিবর্তন করেন।